পরাধীনতার অন্ধকার সরিয়ে বাঙালি জাতিকে মুক্তির আলোর পথ দেখিয়েছিল যে সূর্য সন্তানেরা, সেই বীর শহীদদের সম্মান জানাতে ভোরের আলো ফুটতেই জাতীয় স্মৃতিসৌধে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পালন করেন এক মিনিট নীরবতা। এরপর মন্ত্রিপরিষদ সদস্য ও আওয়ামী লীগের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করেন শেখ হাসিনা। শহীদদের সম্মান জানান প্রধান বিচারপতি, কূটনৈতিক মিশনের সদস্য ও বিরোধী দলীয় নেতা। বিএনপির পক্ষ থেকেও লাখো শহীদের আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানানো হয়। মুক্তিযুদ্ধ ও গণহত্যা নিয়ে দেশে এখনও বিতর্ক ছড়ানো হচ্ছে উল্লেখ করে স্বাধীনতা বিরোধীদের থেকে সজাগ থাকার আহ্বান জানান আওয়ামী লীগ নেতারা। তবে দেশে গণতন্ত্রের সংকট নিয়ে উদ্বেগ জানান বিএনপি নেতারা।
পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম গণহত্যা ছিল বাংলাদেশে উনিশশো একাত্তর সালে, সেটা জাতিসংঘ থেকে আমরা আমরা এই স্বীকৃতি দাবি করি। ইতিপূর্বে বেগম খালেদা জিয়া এই গণহত্যার সংখ্যা নিয়ে প্রশ্ন তোলার মাধ্যমে পাকিস্তানিদের দাবিকে জাস্টিফাই করার চেষ্টা করেছিলেন।
গণতন্ত্রকে হত্যা করে আজকে দেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবার জন্য একটা চক্রান্ত প্রায় প্রতিষ্ঠা লাভ করতে চলেছে।
সময় যত গড়িয়েছে স্মৃতিসৌধে বেড়েছে সর্বস্তরের মানুষের ঢল। বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের পাশাপাশি এসেছেন মুক্তিযোদ্ধারাও। এখনও উজ্জ্বল রণাঙ্গনের স্মৃতি।
আমাদের এ চাম ছিল না। যেই কষ্ট আমরা করেছি সেটাই বলা যাবে না, ভাষা প্রকাশ করা যাবে না আপনাদের কাছে। কিন্তু আমরা বলো যে মুক্তিযোদ্ধা কি, তখন কষ্ট লাগে আমাদের মনে।
স্বাধীনতার প্রায় পাঁচ দশকে নতুন প্রজন্ম এসেছে একের পর এক, যারা যুদ্ধ দেখেনি, সহ্য করতে হয়নি স্বাধীনতা আদায়ের কষ্ট, তবু আগামীর স্বপ্ন বাংলাদেশকে নিয়ে।
যে আমাদের ভবিষ্যৎ যাতে এই দিনের সাথে জড়িত হতে পারে, এই কারণেই এদেরকে এই দিনে আনা।
নারী পুরুষ সমান অধিকার চাই, কারণ এখন পুরুষরা যেমন অনেক ক্ষেত্রে এগিয়ে গিয়েছে, নারীরা কিছুটা ক্ষেত্রেও পিছিয়ে আছে।
মানে আমরা যদি সব জায়গায় অবদান রাখতে পারি, তাহলে কেন এটা সমাজটা পুরুষতান্ত্রিক হবে?
আটচল্লিশ বছরের বাংলাদেশে প্রত্যাশার চেয়ে প্রাপ্তি হয়তো কিছুটা কম, তবে অর্থনৈতিক উন্নতি সহ বিভিন্ন ক্ষেত্রে অর্জন রয়েছে বিস্তর। স্মৃতিসৌধে আসা হাজারো মানুষের প্রত্যাশা, সেই অর্জনগুলো ধরে রাখতে আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত সাম্যের বাংলাদেশ। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, জাতীয় স্মৃতিসৌধ, সাভার।